লীলা শ্রীমতী রাধারানীর সূর্য পূজা। আস্তে। আচ্ছা, ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া রাধারানী কি অন্য কোনো দেব দেবতার পূজা করেছিল কি? হ্যাঁ কি না? বললেন সূর্য পূজা, সূর্যদেবকে পূজা করবার জন্য রাধারানী যাচ্ছে, আদৌ কি তাই? মহাজন বললেন না না না, আমাদের বোঝার ভুল, রাধারানী একমাত্র গোবিন্দ ছাড়া কোনো দেব দেবতার পূজা করেনি। তাহলে সূর্য পূজা বললেন কেন? বললেন সূর্য পূজা নয়, গগনের অরুণদেব সূর্যদেবের পূজা নয়, সু র জ পু পূজা। সুযোগে যোগ ধরে, সুযোগে যোগ ধরে, ওই যে বললেন না, যোগে আসে যোগে যায়, যোগের খবর কয়জন পায়, যোগের খবর রাখে যে আমার এহন লীলার রসিক জনা হয় সে। আমার ভজন করুন আর সাধন করুন, সময় মতো যদি লীলাটা স্মরণে রাখা যায়, মায়ার সংসার থেকেও ভজন হয়। শুধু স্মরণ চেত মার্জনং, চিত্তটা মার্জিত করে যদি লীলাটা স্মরণে রাখা যায়, আমার ভগবান সেই ভক্তকে অনায়াসে ধরা দেয়, বলতে হয় না। তাহলে সুযোগে যোগ ধরে রজ অর্থাৎ, রজ মানে কি? আমরা বৃন্দাবনে যাই কিসের জন্য? যে বৃন্দাবনের রজ মাখবার জন্য, পাবার জন্য। রজ অর্থাৎ ধুলি। আমার রাধারানী, রাধারানী আমার সখীদের সঙ্গে করে নিয়ে ভাবাবেশে ভাবের আবশে বৃন্দাবনে গভীর বনের মধ্যেই আজ মধ্যাহ্নের সময় গোবিন্দের চরণ ধুলি পাবার জন্য দেখো কি অপূর্ব লীলা করছে। কত ছলনা, মায়ার সংসারে একটু ছলনা না করলে হয় না। সখীরে, সখী,
হ্যাঁ বল।
শৈল আমার বধুয়া গোখে
সখী বধুয়া গোঠে গেল।
শৈল আমার বধূ গোঠে
শৈল আমার বধুয়া গোঠে
আমি না হেরিয়া আমি এবে কি করিব ললিতা, আমার বধূ যখন গোষ্ঠ মাঝে যায়, আমি না হেরিয়া আমি এবে কি করিব ললিতা, আমি এবে কি করিব তোরা জানিস যদি আমার বলে দে না,
কি করিব? জানিস যদি একবার বলে দে না,
তোরা জানিস যদি আমার বলে বলে দে না।
বলিও ললিতা,
হরি বল হরি বল। আহা,
ও ললিতা ও বিশাখা, জানিস যদি একবার বলে দে না।
দেখো মা, অন্তরের অন্তরঙ্গিনী যারা, অন্তরঙ্গ সখী ছাড়া অন্তরের কথা বলা যায় না। যায় হরি কথা কৃষ্ণ কথা বড় মধুর কথা, হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধুর। যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। বাদিনীর ঘরে বসতি করে আমার রাধারানী। আসতে মা, আমার রাধারানী বললেন, এমন লীলা করলেন কেন? রাধারানী বলছেন, যতদিন না পর্যন্ত চিত্তটা স্থির করে ভগবানকে সেবা দিতে না পারবে, ততদিন তোমাদের এই মানব জন্ম ধন্য হবে না। হবে কি? তাহলে চিত্ত চঞ্চল হলে, আপনারা জানেন রাধারানী যখন পসরা সাজিয়েছিলেন, পাঁচটি ভাবের পসরা সাজিয়েছিল কি? আমার পাঁচটি ভাবের পসরার মধ্যে শ্রেষ্ঠ পসরা, মানে প্রথমে কোন পসরা সাজিয়েছিলেন? এই গল্প তোমরা একটু ভাগ ভাগ হয়ে বসো তো, এই তোমরা ভাগ ভাগ হয়ে বসো, সেজে গুজে এক জায়গায় বসবে না। তোমার চুল খুলে গেল, তোমার কানের খুলে গেল, তোমার এটা বেঁকে গেল, ওটা বেঁকে, এ কিসের গল্প? সব ভাগ ভাগ হয়ে বসো, যার তার ব্যাকে চড়ে যা হয় হোক, মনটা গোবিন্দ চরণে দাও। জাগতিক জগতে সাজা সেজে কোনো লাভ হবে না, সাজলে সাজা পেতে হবে। যত সাজবে তত সাজা পাবে, ফলে কিছু হবে না। বড় বড় সাধু মহন্তরা বাবাজিরা দেখেছো মা, শুধু দাদার সঙ্গে দাদার ফোঁটা নিয়ে একটা ছেঁড়া কাঁথা, মাথাটা নেড়া, চলে যান বৃন্দাবনে যান, দেখতে পাবেন। ছয় গোসার মধ্যে জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ আমাদের অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে ব্রজে কইলেন বাস, আমার রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
একটা কথা বলি মা, মানে কিছু মনে করবে না। আমার সনাতন গোস্বামী মহাপ্রভুর এত প্রিয়জন ছিলেন, সর্বকিছু পরিত্যাগ করে বৃন্দাবনে এসে তিনি বাবাজি হয়েছিলেন। রাধা নাম ছাড়া, রাধারানীকে ছাড়া আর কিছু জানতেন না। কিন্তু তার খুব আপনজন, আত্মীয় স্বজনদের একটা মায়া দয়া আসে তো, তো খুব আপনজন একটা কম্বল দিয়েছিল। এই ঠান্ডার দিনে আমাদের সনাতনকে একটা কম্বল দিয়ে যায় নিতাই গৌর হরি। দেখবেন এখনো পর্যন্ত এই ঠান্ডার সময় বৃন্দাবনে অনেক কম্বল বিতরণ হয়। কেউ যায় কম্বলের লোভে, আর কেউ যায় আমার রাধা গোবিন্দের চরণ দর্শনের লোভে। আমার যার যেমন মন দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে আমার আর কতক্ষণ। হ্যাঁ, ধন দেবো মন বুঝবো, যদি আমার কিছু দিল তো ভালো, আর যদি না দেয় একটা লোটা কম্বল নিতাম পারে।
মহাপ্রভু এসেছিলেন সনাতনের বদন পানে চাইতে না চাইতেই মুখটা ফিরিয়ে নিয়েছে। ভক্তদের বুঝতে কি আর বাকি থাকে? মহাপ্রভুর ভাব দেখে সনাতন বুঝে নিয়েছিলেন যে আমার মধ্যে কিছু না কিছু একটা খারাপ কিছু দেখেছেন আমার মহাপ্রভু, তাই আমার সঙ্গে কথা না বলে মুখটা ফিরিয়ে নিয়েছে। কিন্তু অবশেষে জানালেন, সনাতন সব তো ছাড়তে পেরেছ, বাবার অতুল ঐশ্বর্য, তুমি এত বড় একজন, আমাদের প্রধানমন্ত্রী কে ছিল, এখন কে আছে? হ্যাঁ, আর সেই আমলে সনাতন গোস্বামী ছিলেন প্রধানমন্ত্রী, সব কিছু পরিত্যাগ করে দিয়ে এসেছে। তাই মহাপ্রভু বলেছিলেন, তুমি সব পরিত্যাগ করলে, তুমি কম্বলটা পরিত্যাগ করতে পারলে না। কম্বলটা তোমার এতই প্রয়োজন, তোমার শরীরে ঠান্ডা লাগছে বলে তাই তুমি কম্বলটা জড়িয়ে বসে আছো। ভগবানের সুখ দিতে গেলে নিজের সুখ বর্জন করতে হয়। অমহা, ভগবানকে সুখী করতে গেলে নিজের সুখটা বর্জন করে দিতে হয়। দেহের সুখ দিলে তাকে কাম বলে, কাম। কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম, আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে কাম নাম। নিজের কর্মের জন্য, নিজের সুখের জন্য যে কর্মটা করা হয় তাকে কাম বলে। কাম বলতে মা বেশি দূরে গভীরে নিয়ে যেও না। কাম কামনা বাসনা যত সময় থাকে ভগবান তার নিকটে প্রবেশ করে না। আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা মানে ভগবানের প্রতি যার মন প্রাণ ভগবানকে সঁপে দেয় তাকে বলা হয় প্রেম। এই জাগতিক জগতের প্রেম কথা বলছি না, আধ্যাত্মিক পরমার্থ আমার গোবিন্দ আর রাধারানীর যে প্রেম ভালোবাসা জাগতিক জগতের মতো নয় মা। সকালে প্রভাত হতে না হতেই মহাপ্রভুর কথা মনে আছে মা। কিছু দূর গিয়ে দেখে, এক পদ দুই পদ করে কিছুটা দূরে গিয়ে দেখে এক ভিখারি একটা ছেঁড়া কাঁথা, খুব নোংরা ময়লা, যা আমরা কখনো কোনোদিন চোখেও দেখি না, তেমন একটা কাঁথা যমুনার জলে ধুয়ে মেলে দিয়েছে। আর আমার সনাতন গোস্বামী তার কাছে গিয়ে বলছে, আজ আমি তোমার দ্বারে এসেছি ভিক্ষা করবার জন্য।
আমি প্রেম ভিখারি, প্রেম ভিক্ষা করি বেড়াইল দ্বারে দ্বারে। প্রেমে ভিখারি, প্রেম ভিক্ষা করে বেড়াইল দ্বারে দ্বারে। হরি হরি বলে দুটি বাহু তুলে,
হরি হরি বলে দুটি বাহু তুলে,
হরি হরি বলে দুটি বাহু তোলে, প্রেম ভিক্ষা আমি করি, প্রেম ভিখারি, প্রেম ভিক্ষা করি বেড়াইল দ্বারে দ্বারে। প্রেম ভিখারি, প্রেম ভিক্ষা করি বেড়াইল দ্বারে দ্বারে।
আজ আমি তোমার দ্বারের ভিক্ষা প্রার্থী, আমি তোমার কাছে কিছু ভিক্ষা চাইবো, আমাকে দেবেন? সেই ভিখারি মনে মনে ভাবছে, না হারে, আমি এক ভিখারি, আমার কাছে এসেছেন আর একজন ভিখারি ভিক্ষা করতে। তুমি আমার কাছে কি ভিক্ষা চাইবার, আমি তোমাকে কি বা ভিক্ষা দেব? বলছে শোনো না, আমার কাছে যে কম্বলটা আছে এই কম্বলটা আমি তোমায় দেব, তার বিনিময়ে তোমার ওই কাঁথাটা আমায় দেবে গো, তোমার ওই কাঁথাটা আমায় দাও না। সে বললেন, আমার এই কাঁথা, ছিঁড়া কাঁথায় আমার একমাত্র সম্বল, বলে তার বিনিময়ে তো আমি তোমার ভালো কম্বলটা দিচ্ছি, দাও না গো। এই জগতে এমন কেউ আছে মা, ভালো জিনিস দিয়ে মন্দ জিনিস চায়? কিন্তু আমার সনাতন নূতন কম্বলটা তাকে দিয়ে শত ছিদ্র ছেঁড়া কাঁথা মহিলা ভুক্তি সেই কাঁথাটা ভিক্ষা করে নিয়ে গায়ের মধ্যে জড়িয়ে বসে বসে নামের মালা নিয়ে জপ করছে। এমন সময় মহাপ্রভু সনাতনের সম্মুখে এসে বলছে, দেখেছ তো সনাতন, আজ তোমার কত সুন্দর দেখাচ্ছে জানো, আজ তোমার মনে হচ্ছে তুমি একজন আমার ভগবানের সেবক, তুমি আমার ভগবানের ভক্ত। মাগো, নাড়া মাতার ছেঁড়া কাঁথা যত সময় আমাদের সম্বল না হবে তত সময় আমরা ভগবানের কৃপা কখনো পাবো না। কত জন্মের সুকৃতি থাকলে ভগবানের প্রসাদ পাওয়া যায়, কত জনম জনম ভজন সাধন করলে আমার ভগবানের সেবা পাওয়া যায়, ভগবানের নাম স্মরণ করা যায়। শুধু তাই নয়, ভগবান বললেন, যে করে আমার আশ আমি তারই করি সর্বনাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, তখন তো আমি হই তার দাসের অনুদাস। পার্থিব জগতের সর্বকিছু ছেড়ে দিয়ে যেজন আমার মতো, ঠিক তদ্রূপ আজকের যে লীলা, রাধারানী বললেন সর্বকিছু পরিত্যাগ করে যে আমার ভগবানকে ভালোবাসতে পারবে, আমার ভগবানকে যে সেবা করতে পারবে, একদিন না একদিন আমার প্রাণনাথের কৃপা তার হবেই হবে। আমার মতো বৃন্দাবনে পাঁচটি ভাবের পসরা রাধারানী সাজিয়েছিলেন। প্রথম পসরাটা সাজিয়েছিলেন শান্ত ভাবের পসরা। হরিকথা, কৃষ্ণ কথা নিজে বর্ণনা করা, শ্রবণ করা, তাকে শোনানো। মা, শান্ত ভাব না হলে সেবা পূজা কোনো কর্মই হবে না, হবে। তারপরে দাস্য, আমরা কলির জীব নিত্য কৃষ্ণের দাস, জীব নিত্য কৃষ্ণ দাস। আমা এতদিন ছিলাম প্রভু আমি তোমার চরণের দাস, দাস হয়ে তোমার সেবা করা যায় না, তাই তোমার কাছে করুণা করে মিনতি করে চাইছি, তুমি তোমার চরণের দাস ঘুচিয়ে তুমি আমাকে তোমার চরণের দাসী করে নাও। যত সময় আমি তোমার চরণের দাসী হতে না পারবো, আমি যে তোমার সেবা পূজা কিছুই করতে পারবো না গো। ভগবানকে পাবার এই পাঁচটাই উপায় আছে। দাস ঘোষায় চরণের দাসী করো, তোমার সেবা পূজা অর্চনা করতে করতে যেন একদিন তোমার চরণ লাভ করতে পারি। সখাগণ সখা সখ্য প্রেম ভালোবাসায় আমার ভগবানকে কাছে পেয়েছিলেন। তারপরে মা বাৎসল্য, মা বাৎসল্য প্রেম রসে গোপালকে ভালোবেসে একেবারে ভগবানকে সন্তান রূপে পেয়েছিলেন। এই জগতে তো কত মানুষ, কত ভক্ত আছে মায়ের মতো গোপাল সেবা করে, কিন্তু মায়ের মতো কি হয় মা? মা ভগবানকে কান ধরে টেনে লাঠি দিয়ে শাসন করতে গিয়েছিলেন, তোমরা পারবে মা? অবশেষে আমার রাধারানী ভগবানকে সর্বকিছু চরণে নিবেদন করেছিলেন। দেহ গেহ মন প্রাণ জীবন যৌবন,
যৌবন
এমনকি তিলি তুলসী দ্বারাই আমার বলতে কিছু রাখে নাই,
কিছু রাখে নাই।
রাধারানী বললেন, এ জগতে যদি কেহ একবার সর্বকিছু পরিত্যাগ করে,
ঠান্ডা
যদি তোমরা আমার মতো কেউ একবার গোবিন্দ চরণে সর্বস্ব অর্পণ করিতে পারো।
করিতে পারো।